আমাদের বাঙালির একটা রাত পোহালেই জামাই ষষ্ঠী একটা পর্ব, বিশেষ দিন। সবজির দাম সবকিছু, সবজি বলে না সবকিছুই, তবে আমাদের সবজির দিক থেকে যেহেতু আমরা সবজির ব্যবসা করি, অবশ্যই উনিশ বিশ আঠেরো বিশ সব কিছু মালের হয়, কিছু কিছু মালের যেই সব মালগুলো বেশি ব্যবহার হয় সেসব মালের অবশ্যই একটু দাম বেশি আছে।
কিসে বেড়েছে দাম?
পেঁয়াজ, আদা, রসুন, শসা, টমেটো এসব জিনিসের দাম বেশি। তাছাড়া নিত্য প্রয়োজনীয় যেগুলো পটল, বেগুন, ঝিঙে, ওগুলো উনিশ বিশ। আজকে আমদানি হলে কম, আমদানি কম হচ্ছে না।
আলু আলুর দাম কম হয়েছে?
আলুর দাম ওই আছে, আলুর দাম তবে বাড়ছে দিন পনেরো কুড়ি ধরে প্রায় বস্তায় ষাট সত্তর টাকা বেড়ে গেছে।
আগে যে বেচাকেনা সেই বেচাকেনা কি হচ্ছে?
সেই বেচাকেনা ষষ্ঠী সেই উপলক্ষে অতটা আমাদের ইয়েটা বেচাকেনা অতটা ইয়ে নেই। মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ওই মেন জিনিসটা কিনতে গেলেই লোকে হামশিম খেয়ে যাচ্ছে। বাজারে জিনিসের দামও বেড়েছে।
কি অবস্থা?
আমার নাম টোকন সরকার, শিমুরালী।
সবজির দাম এখন বর্তমান বাজারে অনেক অনেক হয়ে গেছে। এমনি ওই গরমের জন্য সবজি কম হচ্ছে, সব সবজির দামই বেড়ে গেছে।
সবজি কি দাম বাড়লো?
কাঁকরোলের দাম ষাট টাকা কেজি হয়ে গেছে, যেটা পঞ্চাশ টাকা ছিল, চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা হয়েছে। সজনে ডাঁটা, টমেটো, টমেটো তো তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কেজি। আম পঞ্চাশ টাকা কাঁচা আম, ঝিঙে পঞ্চাশ টাকা কেজি, ফুলকপি পঁচিশ তিরিশ টাকা কেজি, পেঁয়াজের দাম বেশি, চল্লিশ টাকা কেজি পেঁয়াজ। সব মোটামুটি সব সবজির দামই বেশি।
অন্যবারের সবজি যেমন বিক্রি হতো এরকম এইবার খুবই দাম
এবারে সবজি খুব আমদানি কম, এবারে গরমের জন্য সবজি আমদানি কম হচ্ছে বলে সবজি দামটাও বেশি। তো
বেচাকেনা কেমন হচ্ছে? কতটা আশা পাচ্ছেন?
বাজারে বাজারেও কাস্টমার কম, এই গরমের জন্য বেশি কাস্টমার আসছে না, যা আসছে অল্প দু চারজন আসছে। আমাদেরও দাম বেশি, বেচা কিনাও কম।
কি নাম আপনার?
শ্যামল বোস, শিমরালি রেলগেট বাজারের ব্যবসায়ী।